Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো বাংলা সাহিত্যের ইতিহাসের পঞ্চম অধ্যায়, যে অধ্যায়টির নাম তোমরা দেখতে পাচ্ছ বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এটা তোমাদের বই থেকে, টেক্সট বই থেকে দেখাচ্ছি, বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে সেগুলি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, পঞ্চম অধ্যায় বাঙালির ক্রীড়া সংস্কৃতি, প্রথম question MCQ question, Mohun Bagan club গঠিত হয় কত সালে? উত্তর 1889 সালে। নেক্সট, ভারতে প্রথম ফুটবল ক্লাব গড়ে ওঠে কত সালে? উত্তর 1872 সালে। নেক্সট, ভারতীয় ফুটবল ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তিত্বের নাম লেখো। উত্তর হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। অর্থাৎ ফুটবলের কথা বললেই কিন্তু এই নামটি হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। চিরস্মরণীয় ব্যক্তিত্ব মানে চিরস্মরণীয় লোক ব্যক্তি। নেক্সট, ব্রতচারী আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন? উত্তর গুরুসদয় দত্ত। নেক্সট, গুরুসদয় দত্ত কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে ব্রতচারী। নেক্সট, পশ্চিমবঙ্গ কাবাডি অ্যাসোসিয়েশন কত সালে গড়ে ওঠে? উত্তর 1971 খ্রিস্টাব্দে। নেক্সট, নারায়ণ চন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেন? উত্তর হবে কাবাডি। তাহলে কাবাডি খেলার সঙ্গে এই নারায়ণচন্দ্র ঘোষ নামটি সম্পর্কিত বা জড়িত। এটি কিন্তু তোমাদের পঞ্চম অধ্যায়ের নোটস। এর আগের ভিডিও ক্লাসগুলিতে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই চারটা অধ্যায়ের MCQ প্রশ্ন উত্তর আমি ইউটিউব চ্যানেল দেখিয়েছি। ওই ভিডিওগুলির লিঙ্ক এই ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিবে। নেক্সট কোশ্চিন 8 নাম্বার, উত্তরবঙ্গের টেবিল টেনিসের শহর কোনটি? মানে টেবিল টেনিসের শহর বলা হয় উত্তরবঙ্গের কোন কাকে বা কোন জায়গাকে বলা হয়? উত্তর হবে শিলিগুড়ি। নেক্সট, শিলিগুড়ি টেবিল টেনিসের প্রাণাচার্য কাকে বলা হয়? শিলিগুড়ির টেবিল টেনিসের প্রাণাচার্য কাকে বলা হয়? উত্তর হবে ভারতী ঘোষ। নেক্সট, ইস্ট বেঙ্গল ক্লাবের জন্ম হয় কবে? উত্তর 1920 খ্রিস্টাব্দে। নেক্সট, মোহনবাগান ক্লাব কবে IFA shield জয় করেন? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 11 নম্বর কোশ্চেনটি। উত্তর হবে 1911 খ্রিস্টাব্দে। নেক্সট, প্রথম ভারতীয় হিসাবে মিহির সেন কবে ইংলিশ চ্যানেল সাঁতার কেটে অতিক্রম করেন? প্রথম ভারতীয় ইংলিশ চ্যানেল পার হন কে? এখানে একটা প্রশ্ন হবে। উত্তর হবে মিহির সেন। এ কত সালে, কত খ্রিস্টাব্দে বা কত তারিখে ইংলিশ চ্যানেল পার হয়েছিল সাঁতার কেটে? এই ছিল একজন সাঁতারু, মিহির সেন একজন সাঁতারু ছিল। উত্তর 1958 খ্রিস্টাব্দের 27শে সেপ্টেম্বর। নেক্সট 13 নম্বর, 2017 সালে ICC সেরা মহিলা খেলোয়াড় হিসাবে কে নির্বাচিত হন? উত্তর ঝুলন গোস্বামী। নেক্সট, বাংলায় ক্রিকেট খেলার প্রচলন করেছিলেন কে? উত্তর হবে সারদা রঞ্জন রায়চৌধুরী। নেক্সট, ভারতে ক্রিকেট খেলা শুরু হয় কবে? উত্তর 1751 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকার পিসি সরকারের কিন্তু জাদুঘর ছিল। পিসি সরকারের প্রকৃত নাম কি, মানে আসল নাম কি? এই উত্তর প্রতুল চন্দ্র সরকার। এটা কিন্তু এর ছদ্মনাম, পিসি সরকার ছদ্মনাম, এর আসল নাম কিন্তু প্রতুল চন্দ্র সরকার। নেক্সট, ভারত সরকার কবে পিসি সরকারকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন? উত্তর হবে 1964 খ্রিস্টাব্দে।
এই ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিও একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
নেক্সট কোশ্চিন দেখো, এখানে দেওয়া আছে বাঙালি সার্কাসের প্রাণপুরুষ কে ছিলেন? উত্তর প্রিয়নাথ বসু। নেক্সট, বাঙালির প্রথম সার্কাসের নাম কি? উত্তর ন্যাশনাল সার্কাস। নেক্সট, প্রথম বাঙালি রেফারি কে ছিলেন? উত্তর হবে পঙ্কজ গুপ্ত। নেক্সট, প্রথম বাঙালি ক্রিকেটার কে ছিলেন? উত্তর হবে Rajkumar Hitendra Narayan. Next, Mohammedan Sporting Club কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1892 খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতীয় ফুটবলের রাজধানী কোন শহর? ভারতের ফুটবলের রাজধানী বলা হয় কোন শহরকে? কলকাতা। উত্তর হবে কলকাতা। নেক্সট, একদিনের ক্রিকেটে সৌরভ গঙ্গোপাধ্যায় মোট কত রান করেছিলেন? উত্তর হবে 11,000-এরও বেশি। নেক্সট, একদিনের ক্রিকেট বলতে ওয়ান ডে ক্রিকেট হয় না। নেক্সট, শোভাবাজার ক্লাব কবে গড়ে ওঠে? উত্তর 1887 খ্রিস্টাব্দে। নেক্সট, কোন দেশ কুস্তিতে জাতীয় খেলা হিসাবে গ্রহণ করে? উত্তর জাপান। নেক্সট, বিশ্বের শ্রেষ্ঠ কুস্তিগির হিসাবে কে স্বীকৃতি লাভ করেন? উত্তর করিম বক্স। নেক্সট, মধ্যবিত্ত বাঙালির হিন্দু সমাজের মধ্যে কুস্তিকে জনপ্রিয় করার প্রথম দাবিদার কে রাখে? উত্তর Jatindra Charan Guha. Next, Calcutta cricket club কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে, তোমাদের উত্তর হবে হচ্ছে 1792 খ্রিস্টাব্দে, 1792 খ্রিস্টাব্দে। নেক্সট, প্রথম ক্রিকেট খেলা কোন দেশে শুরু হয়? উত্তর England. Next question, Kolkata football league কবে শুরু হয়? উত্তর 1898 খ্রিস্টাব্দে। নেক্সট, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কবে গঠিত হয়? উত্তর 1893 খ্রিস্টাব্দে। নেক্সট, পৃথিবীর ফুটবলের জন্ম হয় কোন দেশের সৌজন্যে? উত্তর ব্রাজিল। নেক্সট, বিখ্যাত কুস্তিগীর গোবর গুহের নাম কি? উত্তর যতীন্দ্রনাথ গুহ। নেক্সট, বাংলা তথা ভারতবর্ষে প্রথম ফুটবল ক্লাব স্থাপিত হয় কবে? উত্তর 1872 খ্রিস্টাব্দে। নেক্সট, বাঙালিদের মধ্যে ফুটবলে প্রথম পা ছোঁয়ানোর কৃতিত্ব কার? উত্তর নগেন্দ্রনাথ সর্বাধিকারীর। নেক্সট, বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন কবে গড়ে ওঠে? উত্তর 1935 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চিন, 1927 সালে পশ্চিমবঙ্গে প্রথম ভলিবল খেলা শুরু হয় কার উদ্যোগে? উত্তর হবে YMCA এর উদ্যোগে। নেক্সট কোশ্চিন, পশ্চিমবঙ্গে কে প্রথম গ্র্যান্ড মাস্টার হন? উত্তর দিব্যেন্দু বড়ুয়া। এই দিব্যেন্দু বড়ুয়া, এটা উত্তর। নেক্সট, রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? উত্তর হবে মন্দোদরী, রাবণের স্ত্রী মন্দোদরী। নেক্সট, প্রথম ভারতীয় বাঙালি সাঁতারুর নাম কি? উত্তর হবে মিহির সেন। নেক্সট, আন্তর্জাতিক হকি ফেডারেশন কবে গঠিত হয়? উত্তর 1924 খ্রিস্টাব্দে। নেক্সট, বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন কবে গড়ে ওঠে, মানে কবে প্রতিষ্ঠিত হয়? 1933 খ্রিস্টাব্দে, এটা হবে উত্তর। নেক্সট, বাংলা হকি সংস্থা কবে গড়ে ওঠে? উত্তর 1931 খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতে প্রথম টেবিল টেনিস অ্যাসোসিয়েশন কবে গড়ে ওঠে? উত্তর 1926 খ্রিস্টাব্দে। নেক্সট, পিসি সরকার কোন দেশে মৃত্যুবরণ করেছিলেন? উত্তর হবে জাপানে। নেক্সট, আন্তর্জাতিক টেবিল টেনিস ফেডারেশন কবে গড়ে ওঠে? উত্তর 1926 খ্রিস্টাব্দে। নেক্সট, আন্তর্জাতিক হকি ফেডারেশন কবে গঠিত হয়? উত্তর 1924 খ্রিস্টাব্দে। নেক্সট, সরকারিভাবে ভারত প্রথম অলিম্পিকে যোগ দেয় কত সালে? উত্তর হবে 1924 খ্রিস্টাব্দে। নেক্সট, আধুনিক ভারতে কুস্তি চর্চা শুরু হয় কোথায় শুরু হয়? উত্তর হবে বরোদায়। এই হয়ে গেল পঞ্চম অধ্যায়ের প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি তোমরা যদি কেউ নিতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। এই সমস্ত প্রশ্ন উত্তর কিছু কিছু এখানে দেওয়া আছে এবং বাকিগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের দিয়ে দিব। এরপরের ভিডিও ক্লাসতে আমি তো সাহিত্যের ইতিহাসের নোটস দেখালাম, এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের বাংলা ভাষা অর্থাৎ বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই পাঁচটি অধ্যায় থেকে আমি তোমাদের MCQ question এবং SAU question, 5 মার্কের বড় প্রশ্ন ধারাবাহিকভাবে একদম পরপর একটার পর একটা ধারাবাহিকভাবে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো, একদম টাইপিং নোটস দেখাবো। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।